করিমপুরের দু চোখে অন্ধ ব্যক্তি এম এ পাস একটি চাকরির আবেদন যখন চার বছর বয়সে পক্সের মাধ্যমে চোখ দুটি নষ্ট হয়ে যায় পাঁচ বছর বয়সে মা মারা যায় তার আট থেকে ন বছর পরে বাবা মারা যায় বর্তমানে বাড়িতে আমি এখন একলা এছাড়া একটি বয়স্ক পিসি আছে তার ইনকাম করার কোনো ক্ষমতা নেই এবং আমি সরকারের কাছে যে কোনো একটি কাজের দাবি জানিয়েছিলাম স্থানীয় এমএলএ এবং বিডিও এসডিও ডিএমকেও সহযোগিতা করেনি এবং মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবকেও মেইল করেছি তারা কোনো উত্তর দেয়নি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিনীত আবেদন যে কোনো একটি কাজের ব্যবস্থা করা হোক ডি গ্রুপ কিংবা কন্ট্রাকচুয়ালি একটি কাজের ব্যবস্থা করা হোক যাতে আমার ডাল ভাতের ব্যবস্থাটা হয় এছাড়াও জেলা পরিষদ মেম্বারকেও জানিয়েছিলাম বিষয়টা তিনিও কোনো সাড়া দেননি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় টিভি চ্যানেল পেপার পত্রিকা খবর করলে এখনো পর্যন্ত কোনো সুরাহা পায়নি তাই আবার আপনাদের সামনে বিনিত আর্জি যতদিন কাজ না পাওয়া পর্যন্ত সাধারণ মানুষের কাছে আবেদন করছি সামান্য আর্থিক দিক দিয়ে যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি খুব উপকৃত হব এবং বেঁচে থাকতে পারবো বিস্তারিত জানতে কথা বলুন অথবা তার ঠিকানা গ্রাম পোস্ট অফিস ফাজিলনগর পিএস থানারপাড়া ব্লক করিমপুর দুই জেলা নদিয়া পিন নম্বর সেভেন ফোর ডবল ওয়ান সিক্স ফাইভ কন্ট্যাক্ট নম্বর নাইন সেভেন থ্রি ফোর এইট থ্রি ওয়ান এইট নাইন ফাইভ আচ্ছা অবশ্যই তোমার তো এবার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে ফাইনাল পরীক্ষা কখন তিরিশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আগস্টে তারপরে তারপরে তো কোর্স ধরেন কমপ্লিট হয়ে গেল তারপরে হোস্টেল লাইফ শেষ এবার তারপরে তো বাড়িতে থাকবো কিন্তু বাড়িতে তো আমার খেতে দেওয়ার মতো কেউ নাই আবার খেতে দেওয়ার মতো যে অর্থ দরকার বাজার ঘাট বিভিন্ন খরচ সে অর্থগুলোও নেই যে কদিন থাকি আপাতত পাড়ার মানুষ সে কদিন খেতে দেয় যে কদিন থাকি বাড়িতে গিয়ে দশ দিন পনেরো দিন কিন্তু মানুষ এইভাবে কতদিন দেবে মোটামুটিতে বছর প্রায় চলছে এইভাবে এখানে হোস্টেলে থাকলে খাবারটা অন্তত জুটে যায় হোস্টেলে থাকলে খাওয়া দাওয়ার ওটা তো ভাবতে হয় না মোটামুটি যে কদিন থাকে সে কদিন ফ্রি কিন্তু হোস্টেল লাইফ দেখুন একটা বাড়তি চাপ হোস্টেল লাইফ শেষ হয়ে গেলে এখানে বর্ধমানে কোথায় কোন হোস্টেলে থাকবে চিত্ররঞ্জন চিত্তরঞ্জন দাস হ্যাঁ আচ্ছা সাবজেক্ট কি পলিটিক্যাল সায়েন্স মানে মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে এম এ কমপ্লিট হয়ে যাবে বর্ধমান বিশ্ববিদ্যালয় আন্ডারে হ্যাঁ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তুমি কি বলতে চাইছো যে কোনো একটা কাজ আমি চাইছি যে যে আমার মানে জীবনযাপনের জন্য যাতে খেয়ে পরে বেঁচে থাকা মতো যে কোনো একটু কাজের দরকার আমার একটু জোরে বলো যাতে আমি বেঁচে থাকতে পারি মানে খেয়ে পরে সেই অনুযায়ী একটি কাজ চাইছি আমি দেশের রাজ্যের নেতা মন্ত্রী যত ইচ্ছা করলে পারে হ্যাঁ চেষ্টা করলে পারে কোথাও লাগিয়ে তারা চেষ্টা করলেই পারে চেষ্টা করলে তো কেউ নেই পরিবারে আত্মীয় স্বজন বাবা না না কেউ নেই মানে তিন পুরুষেও কেউ নেই এখন পাড়ার মানুষ শুনছেন বন্ধুরা ওসনাই শেখ বর্ধমান মাস্টার্স মাস্টার্সের ছাত্র ফাইনাল ইয়ারের ছাত্র এবার পরীক্ষা দেবে ওর সব থেকে ভয় কাজ করছে যে আমি পাস আউট হয়ে যাওয়ার পরে থাকবো কোথায় খাবো কী কারণ এখানে হোস্টেলে দুবেলা খাবারটা অন্তত দ্রুত এবং একটা নিরাপত্তা বেষ্টিত একটা জায়গায় ছাদের তলায় সে থাকতো এখানে হোস্টেলে বর্ধমানে এখান থেকে পাস আউট হলে তার যা খাবার ব্যবস্থা নেই তার সে আতঙ্কিত যে আমি পাস আউট হয়ে বেরিয়ে গিয়ে কি করব তো যদি কারো কাছে কোনো বিশেষ করে ব্লাইন্ড যারা স্টুডেন্ট তাদের যদি কাজ থাকে কোথায় যাওয়ার মতো তারা একটা অন্তত যোগাযোগ করবেন ওসনায়ের সাথে বা আমার এই কমেন্টেও জানাবেন এই অন্তত একটা কাজের যাতে ব্যবস্থা হয় ওই ওসনাই এসছিলো আমার কাছে কিন্তু আমার তো রিক্রুট করার মতো জায়গা বা ক্ষমতা নেই কোথাও আমার কাছে যদিও অসংগঠিত ক্ষেত্রে বহু মানুষ কাজ করে কিন্তু সেই কাজ তো তারও অনুপযুক্ত কারণ সে দৃষ্টিশক্তিহীন ফলে সে কাজ কঠোর কাজ কঠোর পরিশ্রমের কাজ সেটা সে পারবে না তাই যদি কারো কাছে থাকেই এই ধরনের কাজ কিছু তাহলে অবশ্যই অনুরোধ করছে একটু যোগাযোগ করবেন বিভিন্ন নেতা মন্ত্রী নেতা আর যারা আছেন আমাকে মেসেঞ্জারে জানাতেও পারেন যদি হয় কেউ কারোর মাধ্যমে সেটি অন্তত একটা কাজের দুবেলা ভাতের একটা ব্যবস্থা করে দিতে হবে যেভাবেই হোক এটা যদি করে দিতে পারা যায় সে সারা জীবন তার প্রতি কৃতজ্ঞ থাকবে এটুকুই সে বলতে চাইছে